নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত chotogolpo ময়নার বোন। ময়না আর বুধনি খুন হওয়ার পরে কেটে গেছে দেড় মাস। এই জোড়া খুনের কোনো কিনারাও হয়নি, কেউ ধরাও পড়েনি। কে খুন করেছে তা সবাই জানে, পুলিশও জানে নিশ্চয়ই, কিন্তু পুলিশের খাতায় খুনের উল্লেখই নেই। লেখা আছে অজ্ঞাত কারণে মৃত্যু। দুজন মানুষ, বিশেষত দুটি যুবতী মেয়ে খুন হলে পুলিশ কত রকম তদন্ত করে, কুকুর আনে, ডিটেকটিভরা গোপন অনুসন্ধানে লেগে যায়। এই সব থাকে গল্পের বইতে, কিংবা শহরে ওরকম হয় বোধ হয়। গ্রামের গরিব ঘরের দুটি মেয়ে কেন মরল, কিভাবে মরল তা নিয়ে কেউ মাথা ঘামায় না। দু চার দিন পর সবাই ভুলে যায়। অসুখে ভুগে মরলে তবু বাড়ির লোকেরা কয়েকদিন কাঁদে, কিন্তু খুনটুনের ব্যাপার হলে বাড়ির লোকেরা জোরে শোক প্রকাশ করতেও ভয় পায়, কেননা খুনিরা তখনও নজরে রাখে সে বাড়ির ওপরে। শুধু মিলন সমিতির লোকজনেরাই সে মৃত্যু মেনে নিতে পারেননি। সে সমিতির পরিচালক জীবনদা থানায় ঘোরাঘুরি করেছেন কয়েকবার, এসডিওর কাছেও সুবিচার চেয়েছেন। এসডিও কিংবা থানার দারোগা কেউই খারাপ ব্যবহার করেন না জীবনদার সঙ্গে। খাতির করে বসতে বলেন, চা খাওয়াতে চান। এসডিও ভদ্রলোকের ব্যবহার খুব সুহৃদয়। তিনি বলেন, এর মধ্যে ফাউল প্লে আছে বুঝতেই পারছি, কিন্তু থানার রিপোর্ট না পেলে আমি কিছু করতে পারি না। এসডিপিও সাহেবকে খোঁজ নিতে বলেছি। থানার দারোগার নাম সুকোমল নন্দী। নিশ্চয়ই বাবা মা অনেক আশা করে এই নাম রেখেছিলেন। এরকম নিষ্ঠুর মানুষ কদাচিৎ দেখা যায়। ব্যবহারে অবশ্য তা বোঝার উপায়টি নেই। নিজের চায়ের কাপ নিয়ে এসে রাখেন জীবনদার সামনে টেবিলের উপর। সুকোমল নন্দীর একটাই কথা, খুনের প্রমাণ কোথায় বলুন? ময়না আর বুধনির বাড়ি ছিল প্রায় পাশাপাশি, মাঝখানে শুধু কয়েকটা খেজুর গাছ। ময়না বিয়ের দু বছরের মধ্যেই বিধবা, বুধনির বিয়েই হয়নি। ওরা দুজনেই তাঁত বোনা শিখছিল মিলন সমিতিতে। একদিন ভোরবেলা দেখা গেল একটা জলার ধারে পড়ে আছে ওদের মৃতদেহ। দিনু নামে একজন জেলে সেই সাত সকালে মাছ ধরতে গিয়ে ওদের দেখতে পায়। কারুর শরীরেই কোনো গুলির দাগ বা ছোড়াছুড়ির ক্ষত নেই। দারোগা বললেন, আত্মহত্যা বুঝলেন স্যার, আত্মহত্যা ছাড়া আর কি হবে বলুন? জীবনদা বললেন, আত্মহত্যা দুজনে একসঙ্গে? আমাদের সমিতিতে আসতো, বেশ ভালোই কাজ শিখেছিল। আত্মহত্যা, সকলের সঙ্গে হেসে কথা বলতো, খামোকা হঠাৎ আত্মহত্যা কেন করতে যাবে বলুন? দারোগা বললেন, মানুষ কেন যে আত্মহত্যা করে তা অনেক ক্ষেত্রেই জানা যায় না। হয়তো ওদের প্রেম ঘটিত কোনো ব্যাপার ছিল। প্রেম শব্দটা শুনে জীবনদা ভুরু কুঁচকে রইলেন কয়েক মুহূর্ত। ময়না আর বুধনির জীবনে প্রেমের মতন শৌখিন ব্যাপার একেবারেই অবাস্তব। দুজনেরই তেমন রূপ বা স্বাস্থ্য ছিল না। জীবনদা বললেন, আত্মহত্যা? শেষ রাতে একটা জলার ধারে এসে আত্মহত্যা করবে কেন? এর কোনো যুক্তি আছে? একগাল হেসে দারোগা বললেন, হেই দেখুন, আবার যুক্তির কথা বলছেন। মেয়েরা কখন কি করে, কেন করে তা বোঝা শিবের বাপেরও অসাধ্য। ওরা কেন বিছানায় শুয়ে আত্মহত্যা করেনি, কেন গলায় দড়ি দিয়ে ঝোলেনি, কিংবা গায়ে আগুন দেয়নি, তা বোঝার আর কোনো উপায়ই নেই। হয়তো ওদের বাড়ির লোকদের ঝামেলায় ফেলতে চাননি। সারা শরীরে কোনো ইনজুরি নেই, কি করে খুনের কেস বলবো বলুন? ইনজুরি না থাকলেও খুন হতে পারে না, গলা টিপে মারতে পারে। গলায় সেরকম কোনো দাগ ছিল না, রিপোর্টে কিছু লেখা নেই। যিনি রিপোর্ট লিখেছেন তিনি না দেখতে পারেন, কিংবা দেখলেও ইচ্ছে করে না লিখতে। আমি নিজে গেছিলাম ইন্সপেকশনে, গলায় কোনো হাতের ছাপ দেখিনি। আরও অনেক রকমভাবে খুন করা যেতে পারে, বিষ খাইয়ে, মুখে বালিশ চাপা দিয়ে। পোস্টমর্টমেরও কোনো ব্যবস্থা হলো না। এটা কি মশাই বিলেত আমেরিকা পেয়েছেন? দারোগাবাবু বোঝালেন যে গ্রাম দেশে সেরকম ব্যবস্থাই নেই, ডেড বডি রাখার জন্য মর্গ নেই। প্রচণ্ড গরমে বডি পরদিনই পচতে শুরু করেছিল। পোস্টমর্টমের জন্য জেলা শহর কিংবা কলকাতায় পাঠাতে হয়। পুরো বডি না পাঠিয়ে ভিসেরা নামক একটি প্রত্যঙ্গ পাঠালেও চলে। শহর থেকে তার রিপোর্ট আসতে কত বছর লাগবে তার ঠিক নেই। অনেক সময় রিপোর্ট আসেই না। ডোমদের বলা হয়েছিল, তারা ভিসেরার ব্যাপারটা বুঝতেই পারেনি। দুটো বডি পুড়িয়ে দিয়েছে। জীবনদা উত্তেজিতভাবে বললেন, এসব আপনি যাই বলুন বড়বাবু, আপনিও জানেন আমিও জানি মেয়ে দুটো খুন হয়েছে। দারোগাবাবু হাতের পেন্সিল দিয়ে টেবিলে টকটক শব্দ করতে করতে শান্ত গলায় বললেন, আপনি জানতে পারেন, কিন্তু আমি জানি না। খুনের মোটিভ কি? দুটো অবলা মেয়ে ছেলে, গায়ে গয়নাগাটিও ছিল না, তাদের কেন খুন করা হবে বলুন? কার দায় পড়েছে? জীবনদা বললেন, তার কারণ আমাদের সমিতিতে যোগ দেওয়ার আগে ওরা দুজনে মদ বিক্রি করত, জেলে পাড়ার চুল্লুর ঠেকে বসত। দারোগাবাবু ভুরু তুলে সবিষয়ে বললেন, তাই নাকি? জীবনদা বললেন, আপনি এটা জানতেন না? এখানে চুল্লুর ঠেক যেন দিন দিন বাড়ছে, তা জানেন আশা করি?
তা জানি, আমরা মাঝে মাঝেই রেড করি, ব্যাটাদের ধাওয়া করে দূর করে দিই। না, ওদের দূর করে দেন না, এক জায়গা থেকে সরে অন্য জায়গায় বসতে বলেন। ওদের কারবার ঠিকই চলছে। এ তো হলো অন্য কথা। আগে বলুন, মেয়ে দুটো চুল্লু বিক্রি করতো বলেই খুন হলো কেন? আমি তো এর মানে কিছু বুঝতে পারছি না। তাও একজন নয়, দুজন একসঙ্গে। এর মানে খুবই সোজা, চুল্লু বিক্রি করে ওরা খুন হতো না। আরও কত মেয়ে চুল্লু বেচে। শুধু এই দুজন চুল্লুর ঠেক ছেড়ে দিয়ে যোগ দিয়েছিল আমাদের সমিতিতে। ওই নোংরা কাজের মধ্যে জড়িত না থেকে ওরা সৎ হতে চেয়েছিল। তাঁতে শাড়ি বোনা শিখে নিজেরা উপার্জন করতে পারত। তা বেশ তো, আপনাদের সমিতির ওপর যাতে কখনো হামলা না হয় আমরা সেদিকে নজর রাখি। সে কথা হচ্ছে না, আমাদের সমিতির ওপর হামলা করার সাহস কারুর নেই। যাতে চুল্লুর ঠেক ছেড়ে আর কোনো মেয়ে আমাদের সমিতিতে না আসতে চায়, সৎ পথে ফিরে যেতে না চায়, তাই ওই দুটি মেয়েকে খুন করে অন্যদের ভয় দেখানো হলো। এসব দাদা আপনি গল্প বানাচ্ছেন। প্রথমত খুনেরই কোনো প্রমাণ নেই। সে প্রমাণ আপনারাই লোপ করেছেন, কারা খুন করেছে তাও আপনি ভালো জানেন। বটে, আপনি বলে দিন না। যারা চুল্লু ব্যবসা চালায়, কার্তিক আর দুলাল যাদের পাণ্ডা, দুলালের সঙ্গে আপনার খুবই দহরম মহরম আছে শুনেছি। শুনেছেন? বেশ করেছেন। এবার আমার নামে রিপোর্ট করুন ওপরওয়ালার কাছে। লিখুন যে আমি ঘুষ খাই। লিখুন লিখুন, ভালো করে লিখুন। তবে একটা কথা আপনাকে বলে দিই দাদা, আপনি কার্তিক আর দুলালের নাম করলেন, ওদের আড়ালে কে কে আছেন তা কি জানেন? জানেন চুল্লু ব্যবসার মানে কত কোটি টাকার ব্যবসা? এসব জানার চেষ্টা করুন। দুই। মিলন সমিতিতে যোগ দিয়ে ময়না আর বুধনি তাঁতের কাজ শিখে কিছু হাত খরচ পেতে শুরু করেছিল। চুল্লুর ঠেকে রোজগারের চেয়ে তা কিছু কম হলেও এই উপার্জনে তার আনন্দ ছিল বেশি। চুল্লুর ঠেকে বসবার সময় তাকে অনেক অপমান সহ্য করতে হতো। নেশার ঝোঁকে কেউ কেউ তার গায়ে হাত ধরে টানত। মিলন সমিতিতে চমৎকার হাসি খুশি পরিবেশ, কাজের সঙ্গে সঙ্গে গান গাওয়া হতো। এই উপার্জনের টাকায় ময়না তার ভাই বোনের জন্য নতুন জামা কিনে দিয়েছে। কখনো কিনে আনতো পাটালি গুড়, ফুলকপি, চাল ডালও কিনেও সংসারে সাহায্য করত। একবার শখ করে বেশি দাম দিয়ে কিনে এনেছিল মুগের ডাল। এর আগে এ বাড়িতে কখনো মুগের ডাল রান্না হয়নি। ময়নারা চার ভাই বোন, তার মধ্যে বড় দাদা আসানসোলে কিছু একটা কাজ নিয়ে চলে গেছে, এ বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। অন্য ভাই বোন দুটি ছোট, মা নেই, নিজস্ব জমি জিরেও নেই। বাবা অন্যের জমিতে মজুরি করে।
ময়নার মৃত্যুতে শোক করার চেয়ে বেশি দুশ্চিন্তা হলো অভাব নিয়ে। ময়নার উপার্জনটুকু বন্ধ হয়ে গেল, সে অভাবটা ভরাট হবে কি করে? বুধনিদের সংসারে অনেক লোক, তিনটি বাচ্চাকে নিয়ে এগারো জন, সেই জন্য একজনের চলে যাওয়াটা বেশি টের পাওয়া যায় না। কিন্তু ময়নার অভাবে তাদের বাড়িটা যেন ফাঁকা হয়ে গেছে। ময়নার পরের বোনের নাম সতী। সবেমাত্র সে সতেরোই পা দিয়েছে। সতী স্কুলে পাঁচ ক্লাস পর্যন্ত পড়েছে, তারপর পড়া ছেড়ে দিতে হয়েছে, কারণ বড় স্কুল অনেকটা দূরে, হেঁটে যাওয়া যায় না। বাসে কিংবা ভ্যান গাড়িতে চেপে স্কুলে যাওয়ার প্রশ্নই ওঠে না। সে এখন বাড়িতে বসেই বড়ি দেয়, ঘুঁটে দেয়, তার উপার্জন যৎসামান্য। জীবনদা মাঝে মাঝে আসেন এই বাড়িতে। একটা সাইকেল নিয়ে তিনি গ্রামে গ্রামে ঘুরে বেড়ান, ভয় ওর কিছু নেই। আশ্চর্য ব্যাপার, আজ পর্যন্ত কেউ তার গায়ে হাত তুলতে সাহস পায়নি। রাজনীতির ছেলেরাও তাকে সমীহ করে, কারণ তিনি কোনো দলেই নেই। মিলন সমিতি তার ধ্যান জ্ঞান। এই সমিতির এমনই সুনাম হয়েছে যে খবরের কাগজের লোকেরা প্রায়ই সেই সমিতির কাজকর্ম দেখতে আসে। জীবনদার ইচ্ছে সতীকে তিনি তাদের সমিতির কাজে লাগিয়ে দেবেন। সেও সেখানে নানা রকম হাতের কাজ শিখে স্বাধীনভাবে উপার্জন করতে পারবে। শেখার সময়ও সে পাবে হাত খরচ। সতীর বাবা তাতে কিছুতেই রাজি নয়। আবার এই বিপদের ঝুঁকি নেওয়া যায়? ময়নাকে যারা মেরেছে তাদের কোনো শাস্তিই হলো না, এরপর তারা যদি সতীকেও মারে? জীবনদা বললেন, ওই গুন্ডা বদমায়েশের কাছে হার স্বীকার করতে নেই, তাতে ওরা আরও বেড়ে যায়। আমাদের সমিতির লোক সতীকে নিয়ে যাবে, আবার বাড়ি পৌঁছে দেবে, ভয়ের কিছু নেই। ময়নার বাবার নাম ফটিক। তার চেহারাটা বড়, কিন্তু বুকে হাঁপানির রোগ আছে। শীতকালেও সে গায়ে কোনো জামা রাখতে পারে না, মেজাজটা সব সময় খিটখিটে হয়ে থাকে। সে বলল, আমারে মাফ করেন দাদা, আপনি ভালো কাজ করতেছেন তা জানি, কিন্তু ওসব আমাদের সহ্য হবে না। যেমন করে পারি আমি এ মেয়ের বিয়ে দিয়ে পার করে দেব। জীবনদা ধমক দিয়ে বললেন, মেয়ে কি কুকুর বেড়াল নাকি যে পার করে দেবে? সতীকে বরং ডাকো, জিজ্ঞেস করে দেখি ও কি চায়, ও যদি রাজি থাকে। সতী মেয়েটি আরও অল্প বয়স থেকেই চুপচাপ স্বভাবের, তার কোনো চাহিদা নেই, দাবি নেই। এতদিন ছেঁড়া খোঁড়া ফ্রক পরে থাকতো, এখন শরীর বাড়ন্ত হয়েছে, শাড়ি না পরলে চলে না। মিলন সমিতি থেকে টাকা পেয়ে ময়না শখ করে নিজের জন্যও একটা শাড়ি কিনেছিল। খুন হওয়ার রাতে ভাগ্যি সে শাড়িটা তার পরনে ছিল না। এখন সতী সেই শাড়ি পরে বাইরের লোকের সামনে বেরোয়। পাঁচ ক্লাস পর্যন্ত পড়ার ফলে এখন সে যে কোনো ছাপার অক্ষর দেখলেই পড়তে চায়, ঠোঙার কাগজ পর্যন্ত। বাড়িতে কোনো বই নেই। পঞ্চাননতলায় সপ্তাহে দুই দিন হাট বসে। সেই হাট ভেঙে গেলে অনেক ছেঁড়া খবরের কাগজ পড়ে থাকে। সতী সেগুলো কুড়িয়ে আনে। জীবন তার প্রশ্ন শুনে সে উত্তর দিতে চায় না। অনেকবার পীড়াপিড়ির পর বলে, জানি না। জীবনদা বিরক্ত হয়ে ওঠেন। এই ন্যাকামির জন্যই মেয়েরা কিছু করতে পারে না। একটা সতেরো বছরের মেয়ে নিজের ভালো মন্দ বুঝবে না? পয়সা কড়ির এত টানাটানি, বিক্রি করার মতন জমিও নেই, তাহলে এ মেয়ের বিয়ে হবে কি করে? সেদিনের মতন জীবনদা চলে গেলেন। তার পরের দিনই বৃষ্টি পড়ছে টিপটিপ করে, পিছল হয়ে গেছে উঠোন, মাটি ফুঁড়ে উঠে আসছে কেঁচো। তারই মধ্যে ভিজতে ভিজতে হাজির হলো এক আগন্তুক। লোকটির পরনে পাজামা আর ছাইরঙা শার্ট, গলায় তার রুমাল বাঁধা। গলায় কেন রুমাল বাঁধে কেউ কেউ? রুমাল তো পোশাক নয়, এখন শীতকালও নয় যে মাফলারের মতন কাজ করবে। তবু কিছু লোক গলায় রুমাল বাঁধে বোধহয় শুধু এটুকুই বুঝিয়ে দেওয়ার জন্য যে সে বিশেষ কিছু শক্তির অধিকারী। দাওয়ায় বসে বিড়ি টানছিল ফটিক। সে জিজ্ঞেস করল, কে? লোকটি নিজের পরিচয় না দিয়ে বলল, আমায় দুলালদা পাঠিয়েছে। বৃষ্টির দিনে ফটিকের হাঁপানি বাড়ে, তাতে আরও মেজাজ খারাপ হয়। বৃষ্টির জন্য মাঠের কাজও বন্ধ। সে বলল, কোথাকার দুলাল? লোকটি সেই দুলালেরও পরিচয় না দিয়ে বলল, আমি কালকেপুর থেকে আসছি। আপনার মেয়ে হঠাৎ মারা গেছে শুনেছি। সে কিছুদিন দুলালদার বিজনেসে কাজ করেছে, তার দরুন কিছু টাকা পাওনা আছে, সামনের হপ্তায় পেয়ে যাবেন। আর আপনার আর একখানা মেয়ে আছে, তাকে দুলালদা কাজ দেবে বলেছে, আমার সঙ্গে যদি যায়। টাকা পাওয়ার কথা শুনে প্রথমে একটু উৎসাহিত হলেও পরের কথাটাই চমকে উঠল। আমার মেয়ে তোমার সঙ্গে যাবে? কোথায় যাবে? ওই যে বললুম, দুলালদা তাকে কাজ দেবে বলেছে, শুধু শুধু বাড়িতে বসে থাকবে কেন? কাজ দেবে, চুল্লুর ঠেকে বসবে, রাত বিরেতে বাইরে থাকবে? না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আমার টাকার দরকার নেই, আমার মেয়ে বাড়িতে বসে থাকবে, তাতে তার কি? ফটিক নিজে খুব চুল্লুর নেশা করত এক সময়। রোজগারের বেশিরভাগ অংশই বাড়িতে আনতে পারত না। ময়নার মৃত্যুর পর সে আর চুল্লু ছোঁয়নি। তার মনে হয় ওই চুল্লুর মধ্যে মিশে আছে তার মেয়ের রক্ত। লোকটি বলল, ওখানে না, দুলালদা নিজের বাড়িতে কাজ দেবে। কোথা থেকে দারুণ সাহস পেয়ে গেল ফটিক তাকে জানে। হঠাৎ চেঁচিয়ে বলল, নিকাল আমার বাড়ি সে নিকাল, আমার মেয়ে কারুর বাড়িতে কাজ করতে যাবে না, ওকে আমি মিলন সমিতিতে পাঠাবো। হ্যাঁ, পাঠাবোই তো। গলায় রুমাল বাঁধা লোকটি একটুও উত্তেজিত না হয়ে আরও কাছে এগিয়ে এসে বলল, শুধু মুধু চেঁচাচ্ছেন কেন? দুলালদা আপনাদের ভালোর জন্যই তো বলছে। মেয়ের আপনার কাজ করলে টাকা পাবে, আপনি পাঠাতে চান না, পাঠাবেন না। তবে আর একটা কথা জেনে রাখুন, ওই মিলন সমিতি পমিতি টিকবে না, উঠে যাবে। একটা কথা শুনুন, মেয়েটা আমার সঙ্গে চলুক, ওখানে গিয়ে দেখুক কাজটা তার পছন্দ কিনা, পছন্দ না হলে ফিরে আসবে। দুলালদা ওকে নিয়ে যেতে বলেছে।
ফটিক কিছুতেই পাঠাতে রাজি নয়। সে আরও চেঁচামেচি শুরু করল। এর মধ্যে বেরিয়ে এলো সতী, আর হাতে একটা পুঁটুলি, পরনে ময়লা সেই শাড়িটা। সে মৃদু গলায় বলল, বাবা আমি যাব, আমি কাজ করব। স্তম্ভিত ফটিক প্রথমে কোনো কথা বলতে পারল না। তারপর সে মেয়ের হাত ধরে আটকাবার চেষ্টা করল, কিন্তু পারল না ধরে রাখতে। সতী চলে গেল। তিন। দুলালের বাড়ি একটা নয়, সে তিন জায়গায় থাকে। সে যখন যেখানে যায় সতীকেও সঙ্গে যেতে হয়। প্রত্যেকটা বাড়িতেই কিছু নারী পুরুষ থাকে, সকলেই কী সব কাজে ব্যস্ত তা সতী ঠিক বোঝে না। তবে একটা ব্যাপার সে বোঝে, এইসব নারী পুরুষরা তার গ্রামের চেনাশুনো মানুষদের মতন নয়। এদের খাওয়া দাওয়ার সময়ের ঠিক নেই, ঘুমোবার সময়ের ঠিক নেই। কখনো খাওয়া হয় রাত দুপুরে, সারা রাতে কেউ বিছানায় যায় না, আবার দিনের বেলায় ঘুমোই। এরা কেউ কারুর স্বামী বা স্ত্রী নয়, অথচ সেই রকমই ব্যবহার করে মাঝে মাঝে। দুলাল প্রথম থেকেই পছন্দ করেছে সতীকে। সে বলে দিয়েছে, তুই সব সময় আমার সঙ্গে থাকবি, অন্য কেউ গায়ে হাত দিতে এলে আমাকে বলে দিবি, তার হাত ভেঙে দেব। দুলালের কাছে সতী তার কুমারিত্ব বিসর্জন দিল বিনা আপত্তিতে। সে যেন বুঝে গেছে এটাই তার বেঁচে থাকার একমাত্র উপায়। মিলন সমিতিতে যোগ দিলে এরা তাকে ছাড়ত না, তারও অবস্থা হতো দিদির মতন। চুল্লুর ঠেকে অবশ্য তাকে বসতে হয়নি এখনো। মাসের পর মাস কেটে গেল, সতী আর নিজের বাড়িতেও যায়নি একবারও। একজনের হাত দিয়ে মাঝে মাঝে কিছু টাকা পাঠায়। তার বাবাও এখন সব বুঝেছে, টাকা নিতে আপত্তি করে না। এর মধ্যে একদিন একটা ঘটনা ঘটল। দুলালের প্রধান জুড়ি কার্তিককে দেখা যায় মাঝে মাঝে। দুজনে অনেক রাত জেগে নানা রকম শলা পরামর্শ করে, সেই সঙ্গে মদ্যপানও চলে। এরা নিজেরা অবশ্য চুল্লু খায় না। দুলাল অনেক মদ খেয়েও তেমন বেচাল হয় না, কিন্তু কার্তিক যেন মাতাল হতেই ভালোবাসে। মাতাল হয়ে সে হল্লা করে, নাচে, মেয়েদের ধরে টানাটানি করে। ওদের মদ্যপানের সময় সতীকে পাশে বসতে হয়। সে টুকটাক খাবার এনে দেয়। গেলাসে মদ ঢেলে কতখানি জল মেশাতে হয় তাও সে শিখে গেছে। সে রাতে প্রচুর মদ খাওয়ার পর কার্তিককে থেকে যেতে বলা হলেও সে শুনল না। জরুরি কাজের নাম করে চলে গেল। তার জিপ গাড়ি আছে, নিজেই চালায়, কোনোদিন অ্যাক্সিডেন্ট করেনি। সে রাতেও কার্তিকের জিপ ঠিকই চলছিল। হঠাৎ তার বমি পেয়ে গেল। একটা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, বমি পাচ্ছে কিন্তু বমি বেরুচ্ছে না। প্রবলভাবে ওয়াক ওয়াক করতে করতে সে গাড়ি থামাতে বাধ্য হলো। নিচে নামাতে গিয়ে সে পড়ে গেল ধপাস করে। দু এক মিনিট ছটফটিয়েই একেবারে স্থির। পরদিন কি করে যেন রটে গেল কার্তিককে মাঝরাত্রিরে জঙ্গলের মধ্যে ভূতে মেরে ফেলেছে। এর আগে কত বেশি মদ খেয়েছে সে, এমনভাবে কেন মরতে যাবে? পূর্ণিমা নামের একটি মেয়ে চুপি চুপি সতীকে বলল, বেশ হয়েছে, ঠিক হয়েছে, ওই কার্তিক হারামজাদাটাকে মেরেছে ময়না আর বুদনির ভূত। ওদের তো কার্তিকটাই গলা টিপেছিল।
পূর্ণিমা তিনটে চুল্লুর ঠেক চালায়, নিজেও খুব নেশা করে। সে নাকি দুলালের ডান হাত, কিন্তু সে মনে মনে এদের এত ঘেন্না করে তা সতী কল্পনাও করেনি। কার্তিকের মৃত্যু সংবাদ শুনে খুব ভয় পেয়ে গেল দুলাল। তিন দিন সে বেরুলই না ঘর থেকে। সত্যি কার্তিককে ভূতে মেরেছে? ময়না ভূতনির ভূত এসে প্রতিহিংসা নিচ্ছে? কার্তিক ওদের গলা টিপে ধরেছিল আর দুলাল একটা বালিশ চাপা দিয়েছিল ওদের মুখে। তিন দিন পর একটু ঠিক হলেও সন্ধ্যের পর আর একা কোথাও যায় না দুলাল। বেরুলেও তাড়াতাড়ি ফিরে আসে। সতীকে নিয়ে ঘরে খিল দেয়। মনে মনে তার ধারণা হয়েছে সতী কাছে থাকলে ময়না এদিকে এগোবে না। আরও কয়েক মাস পরে সতী একদিন বমি করল। সে মদ খায় না, এ অন্য রকম বমি। পূর্ণিমা বলল, এই রে, পেট বাঁধিয়েছিস, খসাতে গিয়ে না মরে যাস দেখিস। সতীর খুব মরার ভয়, সে বেঁচে থাকতে চায় যে কোনো উপায়ে। পূর্ণিমার কাছ থেকেই সে জানলো এখানে বাচ্চা কাচ্চা কেউ পছন্দ করে না, তাতে অনেক ঝামেলা। এক ডাক্তারবাবুর সঙ্গে পেট খসাবার ব্যবস্থা করা আছে, তবে পান্তু নামে একটি মেয়ে এই করতে গিয়ে মারা গিয়েছিল। আর যদি সতী তার সন্তানকে নষ্ট করতে না চায়, সে বাপের বাড়ি ফিরে যাবে। পূর্ণিমা বলল, পাগল নাকি? এখানে একবার ঢুকলে আর বেরোনো যায় না, জানিস না? দেখ না, দুলাল তোকে বড় জোর আর বছরখানেক পেয়ার করবে, তারপর তোকে পাঠিয়ে দেবে অন্য একটা ডেরায়। সতী তার পায়ে ধরে অনুরোধ করল, এখনই যেন পূর্ণিমা তার গর্ভের অবস্থা অন্য কারুকে না বলে। এক রাত্রিরে সতী খুব নরমভাবে দুলালকে জিজ্ঞেস করল, তোমার বাবা হতে ইচ্ছে করে না? নিজের ছেলে কিংবা মেয়েকে কোলে বসিয়ে আদর করতে ইচ্ছে করে না? সতীর থুতনি ধরে দুলাল বলল, তোর বুঝি বউ হওয়ার খুব শখ হয়েছে? ল্যাংড়াকে বিয়ে করবি তো বল, ব্যবস্থা করি। আমিও সব ঝুট ঝামেলার মধ্যে নেই। দুলালের মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল সতী। তার কয়েকদিন পরেই সে চুপি চুপি পালালো দুলালের ডেরা থেকে। কোথায় যাবে সে? বাড়িতে ফিরলে দুলালের লোকজন ঠিক আবার ধরে আনবে। মাঝরাত্রিরে জানালায় টকটক শব্দ শুনে ঘুম ভেঙে গেল জীবনদার। জানালা খুলে সে দেখলে ছায়ার মতন দাঁড়িয়ে আছে একটি মেয়ে, সঙ্গে আর কোনো লোক নেই। সতীকে তিনি একবার মাত্র দেখেছেন, তাই চিনতে পারলেন না। সতী বলল, আমি ময়নার বোন। জীবনদার খুব রাগ এসে গেলেও অনেকটা সামনে নিয়ে বললেন, সেই এলি এখানে এত দেরি করে? আমি যখন আনতে গিয়েছিলাম তখন মুখ দিয়ে একটা কথা বেরোয়নি। সতী বলল, আমি এখানে বেশি দিনের জন্য থাকতে আসিনি, আজকের রাতটা, তারপর আপনি আমায় থানায় পৌঁছে দেবেন। থানায়? থানায় গিয়ে কি হবে? যে সতী এমনিতে কথাই বলতে চায় না, সে এখন স্পষ্ট স্বরে বলল, থানায় দুলালের নামে নালিশ করব। আমার পেটে দুলালের সন্তান। আমার দিদিকে ওরা খুন করেছে তা প্রমাণ করা যায়নি, কিন্তু আমার এই অবস্থার জন্য ও শাস্তি পাবে না? আইন আছে তো।
ভেতরে এসে এখন শুয়ে থাক, পরে ওসব কথা হবে। তোর পেটে যে দুলালের সন্তান তার প্রমাণ হবে কি করে? রক্ত পরীক্ষাতেই বোঝা যাবে। আর একটা কি আছে না, ডিএনএ? কি বললি তুই? এসব কি করে জানলি? আমি তো খবরের কাগজ পড়ি, মুখস্থ করে রেখেছি, এখন তো সহজেই জানা যায়। পরদিন সতীকে রেখে দেওয়া হলো পাহারা দিয়ে। এর মধ্যে জীবনদা যোগাযোগ করলেন তাঁর এক সাংবাদিক বন্ধুর সঙ্গে। প্রতুল দাস নামে এক উকিলকেও ডাকা হলো। তারপর সদল বলে গেলেন থানায়। দারোগাবাবু এবার আর কথার মারপ্যাঁচে জিততে পারলেন না। কোনো মেয়েকে গর্ভবতী করে তাকে স্ত্রীর স্বীকৃতি না দেওয়াটা দণ্ডনীয় অপরাধ। আদালত থেকে এরকম নির্দেশ দেওয়া আছে কঠোরভাবে। সমস্ত ঘটনাটা ফলাও করে ছাপা হবে কলকাতার একটা বড় কাগজে। পরের দিনই উকিলবাবুটি আবেদন করবেন আদালতে। দারোগাবাবু একটু সময়ের জন্য উঠে গেলেন। তার অফিসের ওপরওয়ালা আর অফিসের বাইরের ওপরওয়ালাদের সঙ্গে কি কথা হলো কে জানে। ফিরে এসে অন্যমূর্তি ধরলেন। জীবনদাকে বললেন, আপনি তো ঠিক কথাই বলেছেন। ডিএনএ টেস্টে যদি প্রমাণ হয় তাহলে ওই শুয়োরের বাচ্চা দুলালকে দশ বছর জেল খাটাবো। আপনারা এফআইআর করে দিন, আমি ওকে পিচ মোড়া করে বেঁধে আনবো। বেগরবাই করলে হাড় মেরে ভেঙে দেব। দুলাল নিজেই এসে ধরা দিল। সে দেখল এই সময় তার পাশে কেউ নেই। যাদের নামে সে ত্রাসের রাজত্ব চালায় তারাও তাকে ত্যাগ করেছে। শেষ পর্যন্ত আর আদালতে যেতে হলো না। তাকে প্রস্তাব দেওয়া হলো সে জেল খাটতে চায় না সতীকে বিয়ে করতে রাজি আছে। জেলের গড়াদের বদলে বিয়ের ফাঁসটাই বেছে নিল সে। থানার কম্পাউন্ডেই রীতিমতন মন্ত্র পড়ে বিয়ে হয়ে গেল দুজনের। নারী নির্যাতন প্রতিরোধ সমিতির দুজন সদস্যও সেখানে উপস্থিত। দুলালকে বলে দেওয়া হলো তার ওপর সবসময় নজর রাখা হবে। এরপর যদি সে তার স্ত্রীকে অবহেলা বা অত্যাচার করে তাহলে আবার টেনে আনা হবে থানায়। নববধূর সাজে সতী চলে গেল দুলালের জিপ গাড়িতে। ডেরায় এসে নিজের ঘরে বসে বোতলে দু চুমুক দিয়ে খানিকটা ধাতস্থ হলো সে। তারপর সতীকে বলল, তোর পেটে পেটে এত ছিল? সতী বলল, আমার পেটে তোমার বাচ্চা, সেই আমাকে এই বুদ্ধি দিয়েছে। একটু থেমে সে শান্ত গলায় বলল, কার্তিককে আমি খুন করেছি, তার মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিলাম। তোমাকেও আমি একদিন ওইভাবে মারতাম, কিন্তু এর মধ্যে আমার পেটে সন্তান এসে গেল যে, আমার সন্তানের বাবাকে আমি মারব কি করে? দুলাল চেঁচিয়ে হঠাৎ কান্না মেশানো গলায় চেঁচিয়ে বলে উঠল, তোর দিদিকে আমি মারতে চাইনি, বিশ্বাস কর। হ্যাঁ, আমাকে একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিতাম, কিন্তু এই হারামজাদা কেতোটাই, তুই বিশ্বাস কর। সতী বলল, বিশ্বাস করলাম। এই দেখো, আমার পেটে তোমার সন্তান সব শুনছে, ও নড়ছে, হাত দিয়ে দেখো। দরজার বাইরে দাঁড়িয়ে আছে অনেকে। তাদের মধ্যে থেকে পূর্ণিমা জোরে বলে উঠল, কি গো, বিয়ে হলো, ফুলশয্যা হবে না? এই যে ফুল এনেছি, বিছানায় ছড়িয়ে দে সতী। জানালা দিয়ে কেউ একগুচ্ছ ফুল ছুঁড়ে দিল খাটের ওপর।
আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।